বন্ধু জাহাজটাকে টেনে আনছে দেখেছো তো? এই এত বড় জাহাজটাকে এইটুকু জাহাজ টেনে আনছে।
এখন মাল লোড হবে না, এ দেখেছো তো, এখন মাল লোড হবে না, আগে গিয়ে খেয়ে আসি, তারপরে যা হয় হবে, হবে ভালো না হবে ভালো, সোজা গিয়ে এখন খেয়ে আসি। চলো, গাড়ি খোলা থাক, তাই তো একদম।
এই পিছনে একটা আছে, সাইডে একটা আছে, এরকম দুখানা জাহাজ আছে, ছোট ছোট জাহাজ। তারা এত ক্ষমতা, এইরকম দুখানা, সাইডে একটা আছে, সে সাইডে দেখাচ্ছে না, দেখা যাচ্ছে না, তাই যাই যাই হোক। এই দেখো এই জাহাজটা থেকে মাল নামবে, কিন্তু দেখেছো এই জাহাজটা এখন শিফটিং হচ্ছে, এই ধারে লাগবে, তারপরে এখান থেকে মাল নিয়ে আমি কলকাতা যাব। এবার কি মাল কি ব্যাপার সেটা দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, দিলে আমি সুন্দরভাবে দেখাবো। এই জাহাজটা দেখতেছো তো কতটা ডাউনে জাহাজ, মানে এখন পুরো তেল পুরো লোড আছে এই জাহাজটাতে। এবার দেখছো তো পিছনে ট্রাক পুরো সেটাচ্ছে, একবারে এই ধারে একবারে ঠেলে সাঁটে দিবে, তারপরে জাহাজ থেকে মাল নামবে। কিন্তু অনেকক্ষণ থেকে এসে আমরা দাঁড়িয়ে আছি এই জাহাজটাতে, মা গাড়ি ঠেকছে না বলে। এই যতক্ষণে সেফটিং হবে, দেখেছো কত সুন্দর, এই এই দেখেছো তো। এই আমি এখন দাঁড়িয়ে আছি, ভিডিও করতেছি, আর কি করবো বলো। এরা দড়ি দড়ি সবে ফিকেছে, মানে জাহাজের রশি যেটা দিয়ে টানা থাকবে জাহাজ, সেই দড়িটা সবে ফিকলো। মানে ভাবতে বুঝতে পেরেছো সবাই আশা করি যে সত্যি বলছি না কি ঢপ মেরেছি, কিন্তু জাহাজটা কত নিচু দেখো। কিন্তু কালকে যখন মালটা নিয়ে আসবো এটা কতটা হাইট হয়ে যাবে জানো তো, সেটাও আপনাদের দেখাবো। কালকে আমি যখন কলকাতা থেকে মালটা নিয়ে আসবো প্রচুর হাইট হয়ে যাবে। এখন পুরো লোড আছে, এটা তেলের জাহাজ, মানে বিটোবিন এটা আছে, পিচ আছে এটাতে। যাই হোক, এটা এখন আমরা দুপুর বেজে গেল, কিন্তু এখন তো আর সময় লাগবে, তার জন্য এখন আমরা খেয়ে আসবো। জাহাজটা এখনো শিফটিং হয়নি, মানে দেওয়ালে ধারে একবারে সেট হয়ে যাবে চারদিক দিয়ে লিফটিং করার পর। কখন থেকে এই মানে লেগেই আছে লেগেই আছে, আর আমি দাঁড়িয়ে আছি সকাল থেকে। এই দুটো জাহাজের মাঝখানে একদম এটাতে মাল নামবে। আর এই
ফ্রেন্ড, আমি এখন খেতে চলে যাচ্ছি। এই তো জাহাজ লাগছে, আমার গাড়ি ওদিকে দাঁড়িয়ে আছে, অনেক দেরি হবে, ততক্ষণ আমি দুটো খেয়ে আসি বস, ঠিক আছে। এবার তারা কোথায় গেছে দেখি, ইউনিয়ন লেবারগুলো কোথায় গেছে দেখি, তখনই জানতে পারবো কোথায়।
চললাম আমরা খেতে, খেয়ে দিয়ে আসি, তারপরে দেখা যাবে মাল লোড হবে না হবে দেখা যাবে, তাই না? আগে খেয়ে দিয়ে বাঁচি। মাছ ভাত আমার আছে,
হ্যালো ফ্রেন্ড, আমি কিন্তু ক্যান্টিনে খেতে বসে গেছি, সুন্দরভাবে ক্যান্টিনে খেতে বসে গেছি, তাই তো দেখেছো তো?
বুঝতো
আর এই ডাল ভাত এখনই দিয়ে যাবে। ডাল ভাত, এই ডাল ভাতের দাম কত জানো তো? অনেক পয়সা। যাই হোক, খাবার পেলেই হলো, না পেলে কিছু নেই।
তো সুন্দর হয়ে গেল, তাই তো? খাবার কাজ কমপ্লিট, এদিকে মালও লোড শুরু একদম। হ্যালো ফ্রেন্ড, দেখে তো কালকে এই জাহাজটা দেখেছিলাম না কত ডাউনে, আজকে মাল যে খালি হচ্ছে দেখেছো তো কতটা উঠে গেছে ডাঙা থেকে, দেখেছো ডাঙা থেকে কতটা উঠে গেছে দেখতে পাচ্ছ? সামনে, এটা সামনে, এই দিকটা হচ্ছে সামনে, সামনে একবারে উপরের দিকে, আর পিছন পিছন দিকটা তো এইটাই কতটা ডাউনে ছিল কালকে, আজকে একবারে উঠে গেছে একদম। ডক থেকে বেরিয়ে গাড়ি যা কালো ছিল দেখেছো তো, পুরা কালি ভর্তি ছিল, তাই তো? এইসব পড়েছে। এই এইখানে গাড়িটা সার্ভিসিং করলাম, এই ঝিল দেখেছো তো, সুন্দরভাবে সার্ভিসিং হয়ে যেতে তো মানুষ মানুষ লাগছে। নাহলে ডকে গাড়ি চালালে মানে মানে এত জামা কাপড় ময়লা হবে সে ভাবা যাবে না, গাড়ি দেখলেও ঘৃণা আসবে গাড়ি চালাতে। তার জন্য বেরিয়ে সুন্দরভাবে গাড়ি পরিষ্কার করে ধুয়ে দেখেছো তো মানুষ পুরো কালি ভর্তি নিচে পড়ে আছে, তাই তো? এত সময় সেভ হলো। ভিডিওটি ভালো লাগলে একটা তো লাইক হবে, তাই তো? উফ, ঠিক, thanks.